চিত্রগুপ্ত মৃত্যুর কিতাবের নাম লেখো। এই তো এর নাম লিখে ফেললাম। আমি নাম উল্টাতে যাচ্ছি, আমাকে মাফ করে দাও। আর আমার বইটা দাও। আর এর নাম কখন লেখলি? আমি তো লেখি নাই। আর এগুলো কই থেকে আসতেছে? আর এগুলোতে আমি একটাও লিখি নাই। আরে মহারাজ, এটা তো মৃত্যুর কিতাব না, আমার মনে হয় এটা পাল্টাপাল্টি হয়েছে তখন। দিদি, আপনি কি বিবাহিত? না, বিয়ে করি নাই। তাহলে বাচ্চার নাম কি? এই নে। নাম কি? ফিলা। আরে কই গেল? নীরব, রৌনক, তুই কি করতেছিস এগুলো? আমি এলাকার মানুষের নাম লিখতেছি। আচ্ছা এগুলো বাদ দাও, এখন তোমাদের নাম বলো। আমি মহারাজ, আমি চিত্রগুপ্ত। আরে নাম লিখিস না। আরে কই চলে গেল? ওহো, আমিও তো এলাকার মানুষ, আমার নামই লিখি নাই। এখন আমার নাম লিখে ফেলি। এর আগে তুমি হিন্দু হলে কমেন্ট করো, আর মুসলিম হলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে দেখা যাবে কার শক্তি সবচেয়ে বেশি। আরে কই চলে আসলাম আমি? আরে পাগলা, এটা এলাকার মানুষের নাম লেখার বই না, এইটা মৃত্যু মানুষের নাম লেখার কিতাব। ওহো, আমি তো বুঝতে পারি নাই। পিছনে তাকা, তোরে এখন বুঝিয়ে দিবে। আরে আমি বুঝতে চাই না।